গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আরেকটি নতুন দিন তোমাদের সাথে নিয়ে শুরু করছি। তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আর আজ হচ্ছে সানডে, আর এদিকে বেজে গেছে সাড়ে দশটা। পুজো দিয়ে উঠতে উঠতে আমার সাড়ে দশটা বেজে গেছে। তো চা খাওয়া হয়নি, তো চলো আগে চাটা খেয়ে নিই।
এদিকে চা বসিয়ে দিয়েছি, আমার জন্য এক কাপ চা। তো গরম গরম চাটা আগে খেয়ে নিই, তারপর সকালের সমস্ত কাজ শুরু করব। আর এদিকে আজকে রবিবারের বাজার চলে এসছে, সব ঝিঙে, আলু, বেগুন। আর এইদিকে চলে এসছে মাছ, এই যে মাছের ব্যাগ। তো আগে চাটা খেয়ে নিই, তারপর এইসবে হাত দেওয়া যাবে।
বানিয়ে ফেললাম নিজের জন্য এক কাপ লাল চা। ইদানিং একটু লাল চা খাওয়ার অভ্যেস করছি। দুধ চা খেলে ওই যে গ্যাস, অ্যাসিডিটি এইসব সমস্যা হচ্ছে, তাই ভাবলাম লাল চা খাওয়ার অভ্যেসই করি। তাই লাল চায়ের মধ্যে একটু বিট নুন আর একটু লেবুর রস দিয়ে খেতে বেশ ভালোই লাগে। ট্রেনে করে যখন কোথাও যেতাম তখন ওই যে ট্রেনে লেবু চাটা পাওয়া যেত না, সেটা খেতে আমার বেশ ভালোই লাগতো। তো ভাবলাম লাল চাই যখন খাচ্ছি তাহলে ওইভাবেই খাই। সকালবেলা উঠে এই এক গ্লাস জল খাওয়া এটা আমার অভ্যেস। সবার আগে আমি জলটা খেয়ে নিই, তারপরে যা খাওয়ার সেসব খাই। তো চা নিয়ে চলে এসেছি ঘরে, ঘরে বসেই চাটা খাবো। আর বাইরের ওয়েদার, ওই যে বৃষ্টি ভেজা সকাল, কাল সারা রাত বৃষ্টি হয়েছে, তাই এখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছে। আর এরকম মেঘলা সকাল আমার কিন্তু বেশ ভালোই লাগে। চা খাওয়া হলো। চা খাওয়ার পর যেটা প্রথম কাজ সেটা হচ্ছে বিছানাপত্র ঠিক করা। ঘুম থেকে উঠেই তো তাড়াহুড়ো লেগে যায়, ঝ্যাঁটা হাতে নিয়ে দৌড়োদৌড়ি শুরু, সারা ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপরে গেটের সামনে ঝাড়, তুলসী তলার সামনে একটু ঝাড় দেওয়া, এইসব করে স্নান করে পুজোর জোগাড় করা, ফুল তোলা, তারপর পুজো দিতেও আমার একটু সময় লাগে, প্রায় ঘন্টাখানেক। তো সেই সব করে ভাবি আগে চাটা খেয়ে নিই, তারপর অন্যান্য কাজে হাত দেব। তাই চাটা খেয়ে নিলাম। এবার ঘর দুয়ার একটু ঠিকঠাক করে নিচ্ছি। আর আজ যেহেতু রবিবার, তাই কর্তামশাই বাড়িতে, উনি ঘরে বসেই কাজকর্ম করছে নিজের। আর এই যে আমাদের সবচেয়ে ছোট সদস্য, ইনি চলে এসছে সকাল সকাল আমার ঘরে। রোজই ও আসে এই সময় বিস্কুট খেতে। একটা বিস্কুট ওর হাতে ধরিয়ে দিলে ও ভীষণ খুশি। রবিবার দিন সকালে আমার মেয়ের তো পড়া থাকে, তবে আজকে বলেছিল স্যার নাকি পড়াবে না। তবে এখন আবার হঠাৎ করে স্যার মেসেজ করে বলেছে এক্ষুনি যেতে, স্যার আজকে পড়াবে। তাই তাড়াহুড়ো করে আর কি করব, এই যে আম আর কলা একটু কেটে দিলাম, এটা খেয়েই ও আজকে পড়তে যাবে। ভেবেছিলাম ধীরে সুস্থে ব্রেকফাস্টটা বানাবো, তবে তার হলো কোথায়।
আমি কি জানি, স্যার হুট করে মেসেজ করে দিল যে ছিল তো স্যার তো বলছিল পড়াবে না, স্যার তো গ্রুপেও মেসেজ করে দিছিল যে পড়া নাই।
তা আজকে তো পড়ার ডেট ছিলই, কি কারণে পড়াবে না বলছিল?
আগে বুধবার পড়ায় দিচ্ছে, মিসের মিসের প্রোগ্রাম আছে, কোথায় জানি তথ্য কেন্দ্রে, আমি জানি।
তাহলে এখন আবার পড়াবে বলতেছে কেন?
কাল সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি ছিল, আর এখন দেখো কি সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। তাই সব জামা কাপড় দিয়ে দিলাম বাইরে। আর বৃষ্টির দিনে এটাই কাজ, তাই না? কখন রোদ উঠবে, কখন বৃষ্টি নামবে, একবার জামা কাপড় ছাদে মেলো, একবার তোলো। আর মেয়ে এখন যাবে পড়তে, ওই যে এই আসতে যাবি। মেয়ে চলে গেল পড়তে, তো চলো এখন নিচে যাই, কর্তামশাই আবার খাবে, তার খাবারটা রেডি করি। চলো, রোদটা বেশ ভালোই লাগছে।
চলে এলাম রান্নাঘরে দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে। তবে আজকে না কেন জানি আমার রান্নাবান্না করতে একদমই ইচ্ছে করছে না। হঠাৎ কোনো কোনো সময় এরকম কিন্তু একটু লাগে, তাই না? আর আজকে রাত্রিবেলা আমার বাবার বাড়িতে রয়েছে নেমন্তন্ন। তো কী কারণে নেমন্তন্ন সেটা তোমাদের নিশ্চয়ই বলবো। তো আজকে একবেলার রান্না, তো সেরকম কিছু করছি না, শর্টকাটেই রান্নাবান্না হবে। ওই মাছের ঝোল, ডাল আর ভাজা, এই করব আজকে দুপুরের রান্নাবান্না। তো রান্নাটা তো বসিয়ে দিলাম, আর এদিকে আমি মাছ টাছ ভেজেও রেখে দিয়েছি। আর এদিকে রয়েছে মাছের তেল। আজকে অনেক দিন পর বাজার থেকে মাছের তেল এনেছে। মাছের তেলের বড়া খেতে আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে। তো বড়াটা এখন ভাজবো না, ওটা দুপুরে খাওয়ার সময় ভাজবো, যাতে একদম গরম গরম ভাজা ভাত দিয়ে খাওয়া যায়। ভাজাটা একটু গরম না হলে ভালো লাগে না, তাই না? তো এদিকে রান্না প্রায় আমার হয়ে এলো।
ওইদিকে রান্না বান্না বসিয়ে এসছি, আর এখন আমি মাথায় দেবো একটু হেনা। চুলগুলো পুরো সাদা হয়ে গেছে, বড় বুড়ি বুড়ি লাগছে দেখতে। তো ভাবলাম আজকে একটু হেনা দিই, চুলটাকে একটু কালার করি। আর ওইদিকে আমার কর্তামশাই আজকে বাড়িঘর পরিষ্কার করছে, মানে চারিদিকে প্রচুর জঙ্গল হয়ে গেছে, বর্ষাকাল, তো সেগুলো পরিষ্কার করছে। তারপরে উনি যাবে স্নানে, আর মেয়ে তো পড়ার থেকে এলো। আর এদিকে বেজে গেছে দেড়টা, দেড়টা বেজে গেছে। তো চলো মাথায় একটু হেনা দিয়ে নিই, কালার করে রান্নাবান্না প্রায় হয়ে এসছে, বাকি কাজকর্মগুলো সেরে তারপরে স্নান করবো। হয়ে গেছে, স্নান করে গোপালকে আবার সেবা দিলাম। সকালে একবার দিয়েছি, আবার দুপুরে স্নান করে একবার দেই। তো গোপালকে সেবা দিয়েছি, তারপর প্রসাদ উঠাবো। একটু এখনই দিয়ে এলাম তো, তো একটু পরে প্রসাদ উঠিয়ে বড়া ভাজবো, মাছের তেলের বড়া, তারপরে সবাইকে খেতে দেবো। আর এদিকে তিনটে বেজে গেছে, তো একটু ওয়েট করি, প্রসাদ উঠিয়ে তারপর আবার যাবো রান্নাঘরে। খেলা দেখে
এবার জিজ্ঞেস করতে হবে কে জিতলো।
কার কার খেলা ছিল?
হ্যাঁ, India versus South Africa.
কার কার খেলা ছিল? India versus South Africa. কে জিতলো?
ইন্ডিয়া.
কে দেখছে খেলা?
হ্যাঁ, না আমি দেখছি,
কেউই দেখিস নাই, সবাই দেখছে। এখন ইন্ডিয়া জিতছে যে, এখন সবাই খেলা দেখছে।
না আমি দেখছি, আমি সত্যি কথা।
তুই কোথায় দেখলি?
ফোনে হটস্টার।
তুই কি করতেছিস?
সেলাই।
কি সেলাই?
জামা। তুমি তো বলে দাও না, তাই আমি করি।
জামা সেলাই কর।
চলো এদিকে আমার গোপালের সেবা হয়ে গেছে, প্রসাদ উঠিয়ে নি।
এদিকে বসিয়ে দিলাম ভাজা, তো ভাজাটা হলেই তারপরে সবাইকে খেতে দিয়ে দেব। আর এই যে তেলের বড়া খেতে আমার কর্তামশাই তো ভীষণ ভালোবাসে, না শুধু কর্তামশাই নয়, আমরা সবাই ভীষণ ভালোবাসি। গরম গরম ভাতে এই মাছের তেলের বড়া আর এই যে যেই তেল দিয়ে বড়াটা ভাজা হচ্ছে সেই তেল দিয়ে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে কিন্তু। তোমরা কারা কারা ভালোবাসো এরকম মাছের তেলের বড়া কমেন্টে আমাদের জানিও। তো বড়া তো হয়ে গেল, চলো এবার চটপট করে খাওয়া দাওয়াটাও সেরে নিই, আর দেরি করে লাভ কি বলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ওই শুয়ে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছি, তো উঠে সন্ধেবাতি দিলাম। আর আজকে সন্ধেবেলা আমরা তিনজনেই আর কি যাব আমার বাবার বাড়িতে, সেখানে আজকে আমাদের রয়েছে নেমন্তন্ন। তিনজন বলতে আমার কর্তামশাই তো বেরিয়ে গেলেন, ওনার একটু কাজ রয়েছে, উনি পরে ওখানে চলে যাবেন। আমি আর আমার মেয়ে যে যাব, এখন রেডি হবে। তার কারণ আজকে আমার দাদার বিবাহবার্ষিকী, আজকে ওদের অ্যানিভার্সারি, তো সেই কারণেই ওখানে যাওয়া। তবে সেই রকমভাবে যে সেলিব্রেশন হয় বা সেরকম অনুষ্ঠান সেরকম কিছু নয়, ওই আমরা নিজেরা নিজেরাই আর কি করব। কালকে রাত্রে বৌদি ফোন করে বলেছিল আজকে যেতে, তো সেখানেই যাব। ওই আমরা ঘরোয়াভাবে যেটুকু হয় আর কি সেভাবেই সেলিব্রেশন হবে। তো চলো আর দেরি না করে চটপট করে রেডি হয়ে নি, মেয়ে এদিকে রেডি হবে, এবার আমিও রেডি হয়ে নিই, আমি আর মেয়ে স্কুটি নিয়েই যাব। তো চলো, আবার যদি বৃষ্টি এসে পড়ে তাহলে তো আবার মুশকিল, তাই না? বৃষ্টি বাদলের দিন বলা যায় না। তো যাই হোক, চলো রেডি হয়নি। তো চলো আমি তো হয়ে গেছি রেডি, ওই যে মেয়ে এখনো বাকি হয়ে গেছে, এদিকে পৌনে আটটা বাজতে চললো। তো চলো যাই এবার বেরিয়ে পড়ি। তো একটা কুর্তি পরলাম, ভেবেছিলাম শাড়ি পরবো, তো স্কুটি নিয়ে যাব, তো তো ভাবলাম যে না, কত মাসের সাথে গেলে শাড়ি পরে যেতাম, তো স্কুটি নিয়ে যাব, তো সেই জন্য ভাবলাম কুর্তিই পরি। কুর্তি না, একটা গাউন টাইপের, এই একটা গাউন টাইপের পরেছি। তো চলো যাই বেরিয়ে পড়ি। ওইদিকে মা বলেছিল তাড়াতাড়ি যেতে, মারা তো সবসময় তাড়াতাড়ি বলে তাই না, তাড়াতাড়ি আসিস তাড়াতাড়ি আসিস, কিন্তু তাড়াতাড়ি আর হয় কোথায়। তো চলো বেরিয়ে পড়ি। তো চলো যাই। আর এই যে আমার মেয়ে গাড়ি চালাবে, এখন যেখানেই যাই ওই গাড়ি চালিয়ে নিয়ে যায়, আমাকে আর চালাতে হয় না। এখন আমি পিছনের প্যাসেঞ্জার, এখন ও হচ্ছে ড্রাইভার। তো চলো। এই যে আমাদের বৌদিমণি, এই যে আমাদের আজকে ব্রাইট আমার প্রিয় বৌদিমণি রেডি। হাই, আজকে অ্যানিভার্সারি লুক, নতুন শাড়ি। আর এই যে আমাদের মিঠি রানী, আর এই যে হচ্ছে পবিত্রদা, আমার বৌদির ভাই না দাদা। আর এইদিকে মারা সব রান্নাঘরে ব্যস্ত। এই যে এই যে সবাই রান্নাঘরে ব্যস্ত, শাশুড়িরা রান্নাঘরে ব্যস্ত। এই আমার মা, আর এই হচ্ছে বৌদির মা মাসিমণি, এরা রান্নাঘরে রান্না বান্না করতে আয়োজন করতে ব্যস্ত। আর আমার মেয়ে কই? এই যে আমার মেয়ে এদিকে রিলস করতে ব্যস্ত। এই দেখো আমার মেয়ে এদিকে রিলস করতে ব্যস্ত। তো আমরা তো চলে এসেছি, অনেকক্ষণ হলো। এদিকে বৌদি রেডি হলো, আর আমার কর্তামশাই এখনো আসেনি, জানি না কখন আসবে। আর এখানে কেক টেক এনে একদম রেডি। তো এই কয়েকজনই আমরা ঘরে ঘরে যে কয়েকজন আছি এই কয়েকজন মিলেই আমরা আজকে দিনটা সেলিব্রেট করব। তো কেক কাটা হবে একটু পরে। আর আমার দাদা কোথায় গেল আমি জানি না, এই এলো এই গেল, মিষ্টি টিষ্টি আনলো। তো দেখি দাদা আসুক। ফটোশুট চলছে। আর এই যেখানে মনের আনন্দে মা বাবার আজকে অ্যানিভার্সারি, তাই মেয়ে মনের আনন্দে নেচে বেড়াচ্ছে। আর এখানে ফটোশুট চলছে, মা, বৌদি, মাসিমণি, বৌদির মা। এই যে আমার দাদা, দাদার অবস্থা দেখো। ওই ভালো জামা পর। ও থামা দিবে কিন্তু, ফেলে টেলে দিবে। হাততালি হাততালি, তাই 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 তাই। হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিক। ওকে খাওয়াই দে। এ মিঠি, তাই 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 তাই, কি মজা কি মজা, মিঠি তাই তাই।
কেক কাটা তো হলো, এবার হচ্ছে উপহার নেওয়ার পালা। তো এদিকে আমার কর্তামশাইও চলে এসেছে, তিনিও একটা গিফট এনেছে দাদা বৌদির জন্য কিচেন অ্যাপ্লায়েন্সেসের। তো আশা করি এটা বৌদির খুব কাজে লাগবে, প্রয়োজনে লাগবে, তো সেটাই দাদা বৌদির হাতে তুলে দিলাম। আর সবাই মিলে আজকে সন্ধ্যেটা ভীষণ মজা করলাম। কেক কাটা হলো, এবার সবার কেক খাওয়ার পালা। আর আমি তো কেক খেতে ভীষণ ভালোবাসি। আজকে সন্ধ্যেটা সবাই মিলে একসাথে হয়ে আবার খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। দাদা বৌদি ওদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, ওরা যেন ভালো থাকে, দুজনে একসাথে সুখে শান্তিতে থাকে, এটাই কামনা করি। ভালো মুহূর্তের সময়গুলো কিভাবে যে পেরিয়ে যায় বোঝাই যায় না। দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, তাই বসে পড়লাম খেতে। মেয়ে আর আমার কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, তাই এখন আমি বসে পড়লাম, আবার বাড়ি যেতে হবে। আর আজকের আইটেমে কি কি ছিল তোমাদেরকে একবার বলে দিই। ছিল মুসুর ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, যদিও আমি সেগুলো খাইনি। আর ছিল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ইলিশ ভাপা আর মাটন, তার সাথে দই, মিষ্টি, চাটনি তো রয়েছেই। তো খাওয়া দাওয়া করে এবার যাব বাড়ি। বৃষ্টির দিন তো, আবার কখন বৃষ্টি নেমে পড়বে বলা যায় না। তো চলো আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে প্লিজ ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night. Tata.